পারবেন সহ্য করতে? আরে ভাই, আপনারা তো পারবেনই, আপনারা তো পারবেন, আর জীবন দিবেন বলে এখানে আসছেন। এ কথা আপনাদেরকে না, যারা আমাদেরকে বলে যে এত জোরে কথা কন কেন, জোরে কথা বলি, আরো জোরে বলা উচিত, আরো জোরে কথা বলা উচিত। কারণ আমরা তো এখানে ভাড়াটিয়া হিসেবে থাকি না। দেশপ্রেম, আবার আমাদেরকে বলেন যে দেশকে ভালোবাসতে হবে। দেশকে ভালোবাসবো কখন? আমি যখন এই দেশের মধ্যে নিজেকে বাড়িওয়ালা মনে করব, তখন আমার মধ্যে দেশপ্রেম থাকবে। আলেম ওলামাদের সাথে অনেকের সাথে এখন আমার এটা নিয়ে একটা মত পার্থক্য। আমি ওই যে এক বয়ানের মধ্যে একটা দৃষ্টান্ত দিছিলাম, একটা দৃষ্টান্তের মাধ্যমে বুঝিয়েছি যে বাপ চাচা দুইজন, বাপ চাচা দুজন একসঙ্গে যৌথ ফ্যামিলি, ব্যবসা করে, বাণিজ্য করে, যা টাকা পয়সা উপার্জিত হয় সেটা দিয়ে একসাথে অ্যাসেট করে, আছে না নাই? আমার নিজের বাবা এবং চাচা, তারা দীর্ঘ 50 বছর পর্যন্ত।